আর মাত্র পাঁচ শতাংশ ভোট বাড়াতে পারলেই ক্ষমতায় চলে আসবে বিজেপি। আর মাত্র আশিটা অতিরিক্ত সিটে জিততে পারলেই ক্ষমতায় আসতে পারে বিজেপি। আর মাত্র ষাট লক্ষর বেশি সামান্য ভোট যদি তারা নিজেদের দিকে টানতে পারে, তাহলে বাংলায় ক্ষমতায় আসবে তারাই। কার্যত দিল্লি জয়ের পরেই এমনই কিন্তু স্বপ্ন, দিবা স্বপ্ন দেখছে বঙ্গ বিজেপির বিভিন্ন নেতারা। সাতাশ বছর পর দিল্লি দখল করেছে বিজেপি। আম আদমি পার্টির কেজরিওয়ালকে হারিয়ে রাজধানী দখলে নিয়েছে গেরুয়া শিবির। আর তারপর থেকেই কার্যত বাংলার বঙ্গ বিজেপির নেতৃত্বরা তারা অক্সিজেন পেয়েছে। তারা বলছে, দিল্লির জনগণ যদি বিজেপিকে সুযোগ দেয়, সাতাশ বছর পর দিল্লিতে যদি পরিবর্তন সম্ভব হয়, বাংলায় তবে কেন নয়, বাংলায়ও পরিবর্তন হতে পারে। তাদের মুখে কার্যত চওড়া হাসি কিন্তু ফুটে উঠেছে দিল্লির নির্বাচনের ফলাফলের পর থেকে। কিন্তু প্রশ্ন, দিল্লির সাথে বাংলাকে মিলিয়ে মেলানোটা কতটা যুক্তিযুক্ত হচ্ছে, সত্যিই ভাববার বিষয়। কারণ দিল্লির রাজনৈতিক সমীকরণ আর বাংলার রাজনৈতিক সমীকরণে কিন্তু তফাৎ অবশ্যই রয়েছে। আজ বিস্তারিত আলোচনা করব, সঙ্গে আমি সাজিদ আর আপনারা দেখছেন N twenty four TV. দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল তিনি দিল্লির ক্ষমতায় ছিলেন কার্যত দুর্নীতির বিরুদ্ধে পোস্টার বয় হিসাবে। আর অপরদিকে আমাদের বাংলায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা দু হাজার এগারো সালে দখল করেছিলেন সততার প্রতীক হিসেবে। এখন দুর্নীতি বিরোধী পোস্টার বয়কে যদি বিজেপি দিল্লিতে হারাতে পারে, তাহলে বাংলায় সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়কে তাকে কেন হারাতে পারবে না বঙ্গ বিজেপি? দিল্লির সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, তাহলে বাংলার মুসলমানরাও বিজেপিকে ভোট দেবে। কার্যত এই সমস্ত আলোচনাই শোনা যাচ্ছে পাড়ার চায়ের ঠেক থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মুখে। সত্যিই কি দিল্লির যে প্রভাব, সেই একই রকম প্রভাব কি বাংলার ওপরও পড়তে পারে? বাংলায়ও কি দিল্লির মতো পরিবর্তন সম্ভব? কি বলছে বাংলার রাজনৈতিক সমীকরণ? দিল্লি জিতে কার্যত চওড়া হাসি শুভেন্দু অধিকারীর মুখে। ইতিমধ্যেই তিনি ঘোষণা করেছেন, তারা যদি ক্ষমতায় আসে, বিজেপি যদি ক্ষমতায় আসে, যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তা কিন্তু তার অর্থ বাড়িয়ে তিন হাজার করে দেবেন, আবাস যোজনার টাকা বাড়িয়ে তিন লক্ষ করে দেবেন। কে বলছেন? suvenduadhikari। যে suvenduadhikari এই লক্ষ্মীর ভান্ডারকে বা যে বিজেপি এই লক্ষ্মীর ভান্ডারকে একসময় ভিক্ষা বলে কটাক্ষ করেছিলেন, তারাই আজ ভোট বৈতরণী পার হওয়ার জন্য বলছেন যে লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেবে। যে আবাস যোজনার টাকা আটকাতে স্বরাষ্ট্র দপ্তর থেকে অর্থ মন্ত্রক প্রত্যেককে চিঠি দিয়েছিল, সেই আবাসের টাকা আজকে তারা বলছে বাড়িয়ে দেবে। অবশ্য suvenduadhikari এমন একজন মানুষ যিনি সবই পারেন। এই বাংলায় মোদিজির ডায়লগের থেকে শুভেন্দু বাবুর ডায়লগটা হয়তো বেশি শোনা যায়। মোদিজি বলেন সবকা সাথ সবকা বিকাশ, আর এখানে suvenduadhikari বলছেন জো হামারে সাথ হাম উনকে সাথ। সংখ্যালঘু সেল তুলে দেওয়ার কথা কার মুখে শোনা গেছিল? শুভেন্দু অধিকারীর মুখে। বারবার সংখ্যালঘু বিরোধিতা কার মুখে শোনা যায়? বিরোধী দলনেতার মুখেই। আর সেই দলেরই ছোটখাটো নেতা তারা বলছেন দিল্লির মুসলমানরা বিজেপিকে ভোট দিয়েছে, বাংলার মুসলমানরাও বিজেপিকে ভোট দেবে। কিন্তু সত্যতা বা রিয়ালিটিটা কোথায় জানেন? দিল্লির মুসলমান সম্প্রদায় তারা কিন্তু দুহাত ভরে বিজেপিকে ভোট দেয়নি, হয়তো কিছু অংশ দিয়েছে। মিডিয়ার যুগ, আপনারা দেখেছেন, কিছু মানুষ মাথায় টুপি লাগিয়ে দেখে বোঝা যাচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা দিল্লিতে বিজেপির হয়ে কথা বলছে, এরকম ভিডিও আপনারা আমরা সকলেই দেখেছি। তো গুটি কয়েক মানুষ ছাড়া বেশিরভাগ সংখ্যালঘু মানুষ তারা কিন্তু বিজেপিকে ভোট দেয়নি, তারা ভোট দিয়েছে আইমিম অর্থাৎ মিম পার্টি এবং কংগ্রেসকে, এবং আরো একটা অংশের ভোট চলে গেছে আপের দিকে। অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের যে ভোট সেটা কিন্তু দিল্লিতে ভাগাভাগি হয়েছে, আর এই ভাগাভাগিতেই লাভ পেয়েছে কিন্তু বিজেপি। মোদিজি একটা কথা বলেছিল না, জো বাটেঙ্গে ও কাটেঙ্গে, এই কথা কিন্তু হয়তো মোদিজি ভারতের মুসলিম সম্প্রদায়ের জন্যই বলেছিলেন। দিল্লিতে মুসলিম ভোট বাটাবাটি অর্থাৎ ভাগাভাগি হয়ে গেছে, আর সেখানে কিন্তু সুফল পেয়েছে বিজেপি। এবার আসি আমাদের বাংলার কথায়। এই বাংলায়ও কি এইরকম বাটেঙ্গে তো কাটেঙ্গে এইরকম পরিস্থিতি হবে আর বিজেপি এখানে দিল্লির মতো জয় পেয়ে যাবে সহজেই? কি মনে হচ্ছে? অনেকেই বলবেন এখানে ভোট কাটাকাটি হয় না, একচেটিয়া তৃণমূলের দিকেই কিন্তু সংখ্যালঘু ভোট থাকে। হ্যাঁ, একদমই, যতই যা হয়ে যাক, আপনারা দেখেছেন দু হাজার চব্বিশ লোকসভা লোকসভা পর্যন্ত দেখেছেন যে তৃণমূলের দিকে কিভাবে সংখ্যালঘু ভোট ছিল। আবার অনেকে বলবেন যে ভোট কাটার জন্য মাঠে নেমেছে নতুন দল আইএসএফ, তারা কি ভোট কাটবে? উত্তরটা হলো না, আইএসএফ সেইভাবে কিন্তু ভোটের ওপর প্রভাব ফেলতে পারবে না, কারণ দু হাজার একুশে ওই ভাঙড়েই সীমাবদ্ধ ছিল আইএসএফ। দু হাজার চব্বিশ লোকসভা কেন্দ্রে আইএসএফ যে সমস্ত জায়গায় প্রার্থী দিয়েছে সব জায়গায় তাদের জামানত জব্দ হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ভাঙড়টা ধরে রাখাও কিন্তু অনেকটা কঠিন হয়ে যাবে বলে রাজনৈতিক বিশ্লেষকদের মত। যদি আইএসএফ সত্যিই ভোট কাটতে পারতো তাহলে বসিরহাট লোকসভা কেন্দ্রে ব্যাপক জয় তৃণমূল কংগ্রেস পেত না, সাড়ে তিন লক্ষ ব্যবধানে জয় পেত না, কারণ এই বসিরহাট লোকসভা কেন্দ্রে সবচেয়ে বেশি সংখ্যালঘু অধ্যুষিত একটি কেন্দ্র, এখানে আইএসএফ কিন্তু দাঁত ফোটাতে পারেনি। পড়ে রইল কংগ্রেস। কংগ্রেসকে মুসলিম সম্প্রদায় যদি সত্যি নিজেদের মনে করতো তাহলে বহরমপুরের দিকে তাকালেই বোঝা যায় অধীর রঞ্জন চৌধুরী সেখানে হেরে যেত না, সেখানেও দুহাত ভরে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছে। আর বামফ্রন্ট তারা এই মুহূর্তে রাজ্যে বিশেষ করে মুসলিম ভোট পাওয়াটাও তাদের পক্ষে অনেকটা কষ্টকর। তো এখনো পর্যন্ত বাংলার মুসলিমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের ওপরেই নির্ভরশীল বা তৃণমূল কংগ্রেসকেই নিজেদের সেফ জায়গা বলে মনে করছে। তো সেই হিসাবে দেখতে গেলে কংগ্রেস, সিপিআইএম কিংবা আইএসএফ এরা কেউই ওই দিল্লির মতো এই বাংলায় ভোট কাটার যে একটা ব্যাপার, বাটেঙ্গে তো কাটেঙ্গে, ওই জিনিসটা এখানে সেইভাবে সম্ভব হবে না বলেই অনেকের মত। অন্যদিকে এটা ছাড়াও রাজ্য সরকারের বর্তমান যে প্রকল্পগুলি, সেই প্রকল্পগুলিতে অধিকাংশ গরিব মানুষ থেকে শুরু করে মহিলারা তারা ব্যাপক কিন্তু লাভবান হচ্ছে। মহিলামুখী প্রকল্প লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, এই সমস্ত প্রকল্পগুলিতে গ্রাম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মানুষ কিন্তু উৎফুল্লতায় এই প্রকল্পগুলির সুবিধা নিচ্ছে। এখনো অনেকেই গ্রামগঞ্জের গরিব যারা খেটে খাওয়া মানুষ, তাদের কিন্তু ভরসা কিন্তু এখনো তৃণমূল সরকারের প্রতি রয়েছে, যেটা আপনারা ফিল্ডে ঘুরে দেখলে, গ্রামগঞ্জগুলি ঘুরে দেখলে আপনারা বুঝতে পারবেন। শুধু মুসলিম ভোট নয়, একটা বড় অংশের মহিলা ভোটও কিন্তু বা এই নিম্নবিত্ত ভোটও কিন্তু তৃণমূল কংগ্রেসের ঝুলিতে বা ঝুলি থেকে এখনো কিন্তু সরে আসেনি। তো সেই হিসাবে দেখতে গেলে বিজেপি যদিও বলছে এই সমস্ত প্রকল্পগুলির বরাদ্দ বাড়াবে, যা তারা দিল্লিতেও বলেছিল, দিল্লিতে কেজরিওয়ালের বিভিন্ন প্রকল্প তারা সরকারি বরাদ্দ বাড়ানোর একটা টোপ দিয়ে মানুষকে বোঝাতে সমর্থ হয়ে সেখানে জয় পেয়েছে। কিন্তু এই বাংলায় suvenduadhikari যতই বলুক লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেবো কিংবা অন্য কিছু এ করে দেবো, এই লক্ষ্মীর ভান্ডারকেই একদিন তারা কটাক্ষ করেছিল, আরো অন্যান্য প্রকল্পকে তারা ভিক্ষা বলে কটাক্ষ করে। তো সেই হিসাবে বাংলার মানুষ এখনো পর্যন্ত দাঁড়িয়ে, আর মাত্র একটি বছরও বাকি নেই ভোট হতে, খুব বেশি হলে একটি বছর আছে। তো সেই হিসাবে যদি অঙ্কর হিসাবে দেখি তাহলে পাঁচ শতাংশ ভোট তারা বারবার বলে, বিশেষ করে suvenduadhikari বলে পাঁচ শতাংশ ভোট বাড়লেই হয়ে যাবে রাজ্য দখল। আসলে ওটা দু হাজার একুশের হিসাব, দু হাজার চব্বিশের লোকসভার নিরিখে এই ভোটের শতাংশ বেড়ে দাঁড়িয়েছে আট শতাংশ। ম্যাজিক ফিগার ছুটে গেলে বর্তমান যে বিধায়ক সংখ্যা রয়েছে আরো আশি জন অতিরিক্ত বিধায়ক বা আশিটি অতিরিক্ত কেন্দ্রে তাদেরকে জয় পেতে হবে। দু হাজার একুশে ষাট লক্ষ বাষট্টি হাজার ভোটের ব্যবধান ছিল তৃণমূলের থেকে বিজেপির, আর দু হাজার চব্বিশে সেটি বেড়ে দাঁড়িয়ে আটষট্টি লক্ষে পৌঁছেছিল। তো সুতরাং যদি বিজেপিকে রাজ্যে ক্ষমতায় আসতে হয় তাহলে আদতে আট শতাংশ ভোট তৃণমূলের থেকে নিজেদের দিকে আনতে হবে, আরো আট শতাংশ ভোট, এবং আশিটি অতিরিক্ত সিটে জিততে হবে, এবং ভোটের হিসাবে যদি বলি তাহলে আটষট্টি লক্ষ ভোট তাদেরকে বেশি পেতে হবে। এটা কতটা সম্ভব, সত্যি পসিবল কতটা হবে? কারণ যে বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে এক লক্ষ সদস্য সংগ্রহ করতে কার্যত হিমশিম খেয়ে যাচ্ছিল, তাদের পক্ষে আর মাত্র একটি বছর, এর মধ্যে আটষট্টি লক্ষ ভোট বা ষাট লক্ষ ভোট নিজেদের দিকে টানা, আশিটি অতিরিক্ত সিটে জেতা, আট শতাংশ ভোট নিজেদের কুক্ষিগত করা কতটা সম্ভব হবে সেটা একটা বড় প্রশ্ন। আপনাদের কি মনে হয় দু হাজার ছাব্বিশে কি হবে ভোটের সমীকরণ? অবশ্যই যদি আপনাদের মতামত থাকে জানাবেন কমেন্ট বক্সে এবং নজর রাখবেন N twenty four টিভিতে।